আসছে, তারপর আর কিছু বলতে পারতেছি না ওরা কোন দিকে চলে গেছে আর আমি কোন দিকে আছি।
তো ওরা মাথা পর্যন্ত পানি হওয়ার পরে ওরা তিনজন তিন দিকে ভাইসা গেছে, তখন আর করা যায় না।
ওরা অনেকবার বারণ করছে, তোমরা উঠে যাও, সাগর উত্তাল, নামলে হয়তো ভেসে যাবে।
আমার একটা চাচা লাগে, মুরব্বী ধরনের মানুষ, উনি ওদেরকে অনেকবার বারণ করছে।
আমরা এখানে আছি 5:30টার দিকে, আমরা ঘুম থেকে উঠে আমরা এখানে আসি হাঁটাহাঁটি করার জন্য। আমরা ঘোরাঘুরি করছি, আমাদের প্ল্যান ছিল আমরা এখানে ঘুরে ব্রেকফাস্ট করে আমরা ইনানি যাব গোসল করতে। তো তার আগেই হচ্ছে যে আমাদের কোনো প্ল্যান ছিল না এখানে নামার, আমরা শুধু ছবি তুলতে আসছিলাম আর এমনিতে দেখতে আসছিলাম যে সকালটা এখানে কেমন হয়। তো আমরা এখানে বসে আছি, ছবি টবি তুলতেছি, হঠাৎ করে খুব আর কি বৃষ্টি আসছে, অনেক জোরে বৃষ্টি আসছিল। আমি একটু অসুস্থ ছিলাম, সেজন্য আমি একটু উপরে উঠছি। উপরে ওঠার সময় আমি ওদেরকে বলে আসি যে আমি উপরে আসি, তোরা তাড়াতাড়ি ছবি তুলে আয়, নাহলে বৃষ্টি আসলে সমস্যা পড়ে, আবার তুই তো সাঁতার তো কেউ জানিস না। বলছে ঠিক আছে বন্ধু আসতেছি। তারপরে আমার পরে আমার বন্ধু যে এখন আছে আমার সাথে দেওয়ান, ওই আমার পিছনে পিছনে আসছে। এখন আমি তো ওদের সঙ্গে গল্প করতেছি, মানে মাঝি ওখানে যারা স্থানীয় আছে ওদের সঙ্গে গল্প করতেছি। ওনারা আমাকে বলতেছে বাবা ওখানে কয়েকদিন আগেও সমস্যা এরকম নিখোঁজ হয়েছিল। তো আমি ওইটা আর কি ফারহানকে বললাম, পরে ফারহান হচ্ছে যে ওদেরকে ডাকতেছে, পরে আমি এদের ডাকতেছি, শুনতেছে আর কোনো রেসপন্স করতেছে না। পরে আমি আবার জ্যাকেটটা যেটা ছিল ওইটা নিয়ে আমি হচ্ছে যে যাচ্ছিলাম, আমি একটু সাঁতার জানি তো, যে ভাবলাম যে ওদেরকে যদি একটু হেল্প করতে পারি। তারপর সামনের দিকে গেছি, একটা বড় একটা ঢেউ আসছে, তারপর আর কিছু বলতে পারতেছি না ওরা কোন দিকে চলে গেছে আর আমি কোন দিকে আছি। পরে ওখানে যে জেলেগুলো ছিল ওনারা আমাকে এদিকে পাঠিয়ে দিছে। তাই অবশ্যই মিস করবে, কেন মিস করবো না, আমরা সবসময় একসঙ্গে থাকি, একসঙ্গেই সব কিছুই করি, মিস তো অবশ্যই করবো। খুব খারাপ লাগতেছে।
আপনার ফার্স্টে ছিল বুক পানি, তারপরে ওরা ব্যাক মানে আমাদের কথা শুই না, ব্যাক করার সময় দেখি যে ওদের মাথা পর্যন্ত পানি হয়ে গেছে। তো ওরা মাথা পর্যন্ত পানি হওয়ার পরে ওরা তিনজন তিন দিকে ভাইসা গেছে, তখন আর করা যায় নাই। পরে স্থানীয় কয়েকজন নাইমা চেষ্টা করার ট্রাই করলো, তো তারাও নামতে ভয় পাইছে। পরে এদিকে স্থানীয় অনেকে আসার পরে এই একটা লাশ হচ্ছে আপনার এদিক দিয়ে ভাইসা ভাইসা এদিকে আসছে, আর দুইজন নিখোঁজ আছে।
প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের নিষেধ না থাকার কারণে ওরা মানে কোনো ধরনের কিছু তোয়াক্কা করে না। ধরেন আজকে এরা যখন নামতেছে, স্থানীয় অনেক জেলা আছে ওখানে, ওরা অনেকবার বারণ করছে তোমরা উঠে যাও, সাগর উত্তাল, নামলে হয়তো ভেসে যাবে, কিন্তু ওরা মানে কি করে নাই, ওদের কথা শুনে নাই। তো সে কারণে এখানে যারা রিসোর্ট মালিক কর্তৃপক্ষ আছে ওদেরকেও একটু গিয়া করতে হবে, মানে তদারকি করতে হবে। এবং আমাদের এখানে যেহেতু রিসোর্ট হয়ে গেছে, তো এটা তো সরকারিভাবে রাজস্ব যাচ্ছে, তো আমাদের দাবি হচ্ছে এখানে কিছু বীজ কর্মী এবং যদি কেউ পর্যটক ভেসে যায় এরকম দেখা যায়, সরাসরি মানে তাদেরকে উদ্ধার করার মতো কোনো একটু যন্ত্রপাতি এখানে যদি কি রাখা হয় তাহলে ওটা ভালো হবে বলে আমি মনে করি।
আমার একটা চাচা লাগে, মুরব্বী ধরনের মানুষ, উনি ওদেরকে অনেকবার বারণ করছে ওদিকে যেও না, দু একদিন আগে একটা দুর্ঘটনা হয়েছে, ওখান থেকে তো তাড়াতাড়ি চলে আসো। এরা কিন্তু ডাক্তার ইশারা দেয় নাই, সাড়া দেয় নাই। সাড়া দেওয়া না দেওয়ার পর মুরব্বিটা চলে আসে। এরপর পানি যখন উপর হয়ে গেছে গা, এরা মনে করে পাশ থেকে একটু কাঁচা হবে, তখন এই দোনার মাধ্যমে নামতে দের আছে, ওরা ডুবে গেছে গা।
তো আমি যখন 6:30টার দিকে আমি রেস্টে গেছি, একটু পরে দেখছি আমাদের স্টাফ বলতেছে আমাদের পাঁচজন গেস্টের মধ্যে একজন নাকি ডুবে গেছে। তখন আমরা সবাই দৌড়ে দৌড়ে আসছি, তখন বৃষ্টি হচ্ছিল আর কি। দৌড়ে এসে দেখি এখানে একজনের লাশ ভেসে উঠছে, ওনার নাম হচ্ছে শাবাব। তো উনি আর কি মূলত যে লাইফ জ্যাকেট এবং বয়া নিয়ে আসছিল। তো ওনার সাথে দুজন আছে জীবিত, যে দুজন ওনারা নাকি বিচে একদমই নামে নাই, ওই বাকি দুজন নাকি ওনার সাথে নেমে গেছিলো, কিন্তু ওনারা মানে ভেসে গেছে, ওনাদের পাওয়া যায় না। ওই একজন লাশটা ওই যে এখানকার যারা জেলেরা আছে তারা উদ্ধার করছে।
সমুদ্রে যদি কোনো লোক নিখোঁজ হয়ে যায়, এখন তো আসলে অনেক সময় হয়ে গেছে, বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম, বাট তারা আবার ভেসে আসে।